বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এদিকে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে প্রস্তুত থাকার আহ্বান জাতিসংঘের।
এছাড়াও এখানে যারা
আমাদেরও তিনশো সিটের সব রেডি, কিন্তু আমাদেরকে নাকি ইলেকশন করতে দেবে না। তা আওয়ামী লীগকে ইলেকশন করতে না দিলে ইলেকশন কে করে দেখা হবে। আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করলে সেই ইলেকশন যারা করবে তারা।
ইলেকশন অলরেডি।
এদিকে এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
যে কারণে আমরা মনে করি যে আজকে ছাত্রলীগের নেতাকর্মীরা রাজপথ দখল রাখবে।
এদিকে ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেনের কড়া হুঁশিয়ারি, নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান, দশ থেকে তেরোই নভেম্বর পুরো ঢাকা অচল করে দেওয়ার নির্দেশ।
বাংলার রাজপথে অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা থাকবে। ছাত্রলীগের রাজপথ ছাত্রলীগের থাকবে, রাজপথের ছাত্রলীগ রাজপথেই থাকবে এবং আমরা বিজয়ী হব। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেই আমরা বলতে পারবো আমরা বাহান্ন করেছি, আমরা বাষট্টি করেছি, উনসত্তর করেছি, সত্তর করেছি, নব্বই করেছি।
এদিকে ভারতের চাপে পিছু হটল সরকার, ঢাকায় আসছে না ডক্টর জাকির নায়েক। ভারতে প্রত্যর্পণের ভয়ে তিনি নিজেও উদ্বিগ্ন ছিলেন।
বাংলাদেশের ইতিহাসে আমাদের জানা মতে কোনো সময় বাংলাদেশের ইতিহাসে এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো সময় ছিল না। কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই, কোনো কিছুর কোনো নিরাপত্তা নাই, মানুষের তার পরিবারের নাই, তার বাড়ি ঘরের নাই, তার ব্যবসা কোনোখানে কারো নিরাপত্তা নাই। ব্যবসা ভেঙে দিচ্ছে, বাড়ি ঘর লুটপাট করে দিচ্ছে, যে কোনো সময় মহিলাদেরকে অসম্মান করা হচ্ছে, যে কোনো যার যা ইচ্ছা করে যাচ্ছে। এবং
এদিকে দিন দিন বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিলগুলো, তারা যে কোনো মুহূর্তে যমুনা ঘেরাও করতে পারে। এদিকে চট্টগ্রামে গতকাল গভীর রাতে ছাত্রলীগের বিশাল শোডাউন। এদিকে আবারও রাজপথে নেমে গেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। তাদের লক্ষ্য একটাই, অবৈধ ইউনূস সরকারের পতন ঘটিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো।
এদিকে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে প্রস্তুত থাকার আহ্বান জাতিসংঘের। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচন করার জন্য প্রস্তুত থাকতে বলছে জাতিসংঘ। নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তর থেকে এক গুরুত্বপূর্ণ ব্রিফিংয়ে মুখপাত্র স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের আসন্ন নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়। জাতিসংঘের মতে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ লেগে যেতে পারে, কারণ দেশে এখনও আওয়ামী লীগের বিশাল সমর্থন রয়েছে। তারা প্রতিদিন বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করছে এবং মিছিলগুলোতে দিন দিন জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে। জাতিসংঘের এই বিবৃতির পর নড়েচড়ে বসেছে বিএনপি, জামায়াত ও এনসিপি। বিশেষজ্ঞরা বলছেন, জাতিসংঘের এই বক্তব্য দেশের রাজনীতিতে এক ইতিবাচক চাপ তৈরি করবে, যা সব পক্ষকে আলোচনার টেবিলে আনতে পারে। এদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব নির্বাচনের রূপরেখা নতুনভাবে সাজানোর নির্দেশ দিয়েছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এটি হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত নির্বাচন। জাতিসংঘের এই ঘোষণার পর যেন মনোবল ফিরে পেয়েছে আওয়ামী লীগ। তারা আগামী দশ থেকে তেরোই নভেম্বর ঢাকা শহর নিজেদের দখলে নেওয়ার ঘোষণা দিয়েছেন। আওয়ামী লীগ কি পারবে ঢাকা নিজেদের দখলে নিতে? কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন।
আমার সহযোদ্ধা ভাই বন্ধুগণ, সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, সর্বোপরি মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষেরা আপনারা রাস্তায় বেরিয়ে বেরিয়ে আসুন। আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন, এবং লকডাউন বলতে লকডাউন, কোন যানবাহন, দোকানপাট, অফিস আদালত অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না। সারা বাংলাদেশের দশ এগারো বারো জেলা জেলায় বিক্ষোভ, দশ এগারো বারো তেরো সমস্ত উপজেলায় উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভে ঝাঁপিয়ে পড়ুন। আমি বিশ্বাস করি আমাদের বিজয় সন্নিকটে।
এদিকে এবার এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। দেশের রাজনীতিতে এটি যেন আকস্মিক ভূমিকম্পের মতো বিস্ফোরণ ঘটিয়েছে। রাষ্ট্রপতির এই ঘোষণার পরই প্রশাসনের বিভিন্ন শাখায় দেখা দিয়েছে তৎপরতা। জানা গেছে, এনসিপির সাম্প্রতিক কার্যক্রম এবং রাষ্ট্রবিরোধী অবস্থানের অভিযোগে রাষ্ট্রপতি এমন কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। রাষ্ট্রপতির কার্যালয় থেকে প্রকাশিত বিশেষ বিবৃতিতে বলা হয়, জাতীয় ঐক্য, সাংবিধানিক ভারসাম্য ও রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষার স্বার্থে এনসিপি নামের এই সংগঠনকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এই ঘোষণার পরে রাজধানীর রাজপথে টানটান উত্তেজনা। এনসিপির নেতারা একে রাজনৈতিক প্রতিহিংসা বলে মন্তব্য করলেও সরকারের সুশীল সূত্র বলছে, রাষ্ট্রের শৃঙ্খলা রক্ষায় এটি একটি সময়োপযোগী এবং ন্যায্য সিদ্ধান্ত।
চোখে সর্ষে ফুল দেখতে পাওয়া বিএনপি আপাতত দিশেহারা। দিশা ঠিক করতে জরুরি তলবে লন্ডনে পাড়ি দিয়েছেন দলটির নেতা সালাউদ্দিন আহমেদ। ঘরের হতাশা যাতে মাঠে ছড়িয়ে না পড়ে সেজন্য দিয়েছে দাবার দুর্বল চাল। আকস্মিকভাবে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি, যেখানে নির্বাচন নিয়ে কাটছে না অনিশ্চয়তা, তৃণমূলে বাড়ছে দলীয় সংঘাত, সম্ভাব্য জোট শরিকদের আসন ছাড় নিয়ে বিভিন্ন জায়গায় চলছে রক্তারক্তি। সেখানে দলীয় প্রার্থী ঘোষণায় এই কৌশল বিএনপি কি রাজনীতির মাঠে বাড়তি কোনো সুবিধা দেবে, নাকি তফসিল ঘোষণার অনেক আগেই প্রার্থী ঘোষণার সুযোগ পাবে প্রতিপক্ষ? সূত্রগুলো বলছে বিএনপির নাকের জল চোখের জল এক করার মিশনে নেমেছে সরকার একটি পক্ষ ও জামাত।
এদিকে ভারতের চাপে পিছিয়ে হটল সরকার, নিরাপত্তার শঙ্কায় জাকির নায়েকের সফর বাতিল। আনুষ্ঠানিকভাবে জানানো হলো নিরাপত্তার অভাব, সামনে জাতীয় নির্বাচন। বিশ্লেষকদের ধারণা, ভারতের সঙ্গে সম্পর্ক রক্ষাই মূল কারণ। ভারতের প্রত্যর্পণের ভয়ে উদ্বিগ্ন ছিলেন জাকির নায়েক নিজেও। নির্বাচনের পর পরিস্থিতি অনুকূলে থাকলে মিলতে পারে অনুমতি। বিতর্কিত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েকের বহুল আলোচিত বাংলাদেশ সফরটি বাতিল করা হয়েছে। সরকারিভাবে আসন্ন জাতীয় নির্বাচনের কারণে নিরাপত্তা বাহিনীর ব্যস্ততাকে কারণ হিসাবে দেখানো হলেও এর পিছনে ভারতের কূটনৈতিক চাপই মূল ভূমিকা রেখেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ঢাকা নয়াদিল্লির সম্পর্ককে প্রাধান্য দিয়েই সরকার এই স্পর্শকাতর সিদ্ধান্ত নিয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। একটি বেসরকারি প্রতিষ্ঠান আঠাশ ও উনত্রিশে নভেম্বর ঢাকায় একটি অনুষ্ঠানের জন্য জাকির নায়েককে আমন্ত্রণ জানানোর প্রক্রিয়া শুরু করেছিল, কিন্তু সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে তাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত জানানো হয়। আনুষ্ঠানিক কারণ বনাম বাস্তবতা। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, জাকির নায়েকের আগমনে ব্যাপক জনসমাগম হওয়ার সম্ভাবনা ছিল। জাতীয় নির্বাচনের প্রাককালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এই অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করা প্রায় অসম্ভব। তাই জননিরাপত্তার স্বার্থে এই মুহূর্তে তাকে আসার অনুমতি দেওয়া হয়নি। তবে কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি একটি আনুষ্ঠানিক ব্যাখ্যা মাত্র। মূল কারণ হল ভারত সরকারের তীব্র আপত্তি। দুই হাজার ষোলো সাল থেকেই জাকির নায়েককে সন্ত্রাসে উস্কানিদাতা হিসেবে চিহ্নিত করে আসছে ভারত এবং তাকে দেশে ফিরিয়ে নিয়ে বিচারের মুখোমুখি করতে চায়। এমন পরিস্থিতিতে বন্ধু প্রতিম রাষ্ট্র ভারতের আপত্তিকে উপেক্ষা করে জাকির নায়েককে ঢাকায় স্বাগত জানানোটা দ্বিপাক্ষিক সম্পর্কে বড় ধরনের অস্বস্তি তৈরি করত।